প্রতি বছরই দুর্গাপুজোর সময় প্রাণকৃষ্ণর নতুন সৃষ্টির জন্য সংবাদ মাধ্যমও অপেক্ষা করে থাকে। স্বাভাবিকভাবে অন্যান্য সংবাদ মাধ্যমগুলোর প্রতিনিধিরাও যান প্রাণকৃষ্ণ সৃষ্টির খবর তুলে আনতে। শৌখিন শিল্পী হিসেবে গত কয়েক বছর ধরেই নাম করে এসেছেন প্রাণকৃষ্ণ। এর আগেও তিনি ক্ষুদ্র সব জিনিস দিয়ে দুর্গা প্রতিমা থেকে শুরু করে বিভিন্ন ঋষি মনীষীদের ছবি এঁকেছেন, যেমন দেশলাইয়ের কাঠি, চাল, ডাল, পোস্তর দানা ইত্যাদি। এবার প্রতিমা গড়ার মাধ্যম হিসেবে তিনি নিয়েছেন সুপারি। প্রাণকৃষ্ণবাবু আমাদের বলেন, প্রথাগতভাবে প্রতিমা গড়ার বা মাইক্রো পেইন্টিংয়ের কোনো প্রশিক্ষণ তিনি নেননি। ছোটবেলা থেকেই ব্যতিক্রমধর্মী জিনিস নিয়ে প্রতিমা গড়ার, অন্যান্য ঋষি মনীষীদের ছবি তৈরির শখ ছিল। এই প্রতিমা গড়ে বিভিন্ন জায়গায় প্রদর্শনী করেছেন। এর আগেও তিনি সুপারির উপর আঁকা রাষ্ট্রপতি ভবন উপহার দিয়েছেন রাষ্ট্রপতিকে। অনেকদিন ধরেই রামপুরহাটের শিল্পী প্রাণকৃষ্ণ সিমলান্দির ইচ্ছা ছিল তাঁর এই অনবদ্য সৃষ্টি খোদ রাষ্ট্রপতির হাতেই তুলে দেবেন। সেই মতোই তিনি কাজ করেছিলেন। তবে এবার তিনি সুপারির ওপর বানালেন মা দুর্গার ছবি। প্রাণকৃষ্ণ সিমলান্দি বাবু আমাদের জানান, সুপারির ওপর তাঁর এই কারুকার্যটি ফুটিয়ে তুলতে সময় লেগেছে প্রায় আট ঘন্টার কাছাকাছি। একটা অর্ধেক সুপারির মধ্যে খুব সূক্ষ্মভাবে তিনি রং তুলির মাধ্যমে ছবি ফুটিয়ে তুলেছেন। এবার প্রশ্ন, তার এই রং তুলির ছবি কোথায় দেখতে পাওয়া যাবে? এই বিষয়ে তিনি জানান, পুজোয় চার দিন কলকাতায় শ্যামবাজারের একটা বড় পুজো মণ্ডপে তার এই শিল্পকর্ম প্রদর্শন হবে। অন্যদিকে কলকাতার রবীন্দ্র সদনে গগনেন্দ্র শিল্প প্রদর্শনের শালায় অক্টোবর মাসের এগারো, বারো এবং তেরো তারিখ দুপুর দুটো থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত সুপারির উপর মা দুর্গার শিল্পকলা প্রদর্শনী হবে। প্রাণকৃষ্ণবাবু আরও বলেন, আগামী দিনে তার ইচ্ছে, এর আগে তার হাতের তৈরি যে সমস্ত শিল্পকলা বিভিন্ন সংগ্রহশালায় রয়েছে, যেমন ন্যাশনাল মিউজিয়াম, পার্লামেন্ট মিউজিয়াম, রাষ্ট্রপতি মিউজিয়াম, সেই সমস্ত মিউজিয়ামে তিনি আগামী দিনে তার হাতের তৈরি কারুকার্য সেই মিউজিয়ামে পৌঁছতে চাইছেন।